আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এই দেখতে পাচ্ছেন আমি আর আমার ফুফু বসে রয়েছি এখানে। তো একটা মায়া দেখতে আসছি, মেলো দাদি আনতে গেছে, তো আমরা অপেক্ষা করতেছি মেয়েটা দেখার জন্য। তো দেখি কেমন দেখতে কেমন, ওই যে আইসা পড়ছে মনে হচ্ছে। ফুফু কিছু কন,
কি করবো? আমাকে ভালো লাগলে লাইক দিন।
লাইক দিন।
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন?
ভালো আছি।
আমার ফুফু ভালো আছে। আপনারা সালামের উত্তর দিয়ে দিয়ে দিচ্ছেন।
এই গায়ে হাঁটছি, কোলে নিয়ে যাবো না, ওই যে আব্দুল্লাহ না আয় হাঁটছি।
চাল কুমড়া চাল কুমড়া ধরে হয়েছে, আমার গাছ ধরে নেই।
ছোট গাছই ধরে
কদি কেমন লাগে ওখানে আমার বলে ব্যথা।
তাইলে ইজেনি
শোনো না, দিশানে কইছে বারবার একদিন বান্দরে ফকরি এই জব যাই ওর নাম না কি নাম ভুলে গেলাম। ওই যে মেয়ের বাড়ি এই সামনে। ওই তুই নারো।
না লাগে যাবে, লাগে যাবে।
দেখে তুই খাবা।
দেখছেন যাদের বাসায় আছে আর কি, দাদির ঘটক দাদির ভাগ্নি লাগে, তারা হলো নতুন একটা বিল্ডিং উঠাইছে আর কি, যে ডিজাইন দিছে, ফ্যানটা এখানেও ডিজাইন দিছে, সুন্দর লাগতেছে অনেক।
ওই দেখে যে ইয়ে আছে না,
তো এখানে এখনো টাইলস লাগায় না, এমনি কি আর কি কার্পেট বিছাই রাখছে। রুমগুলি মনে হয় অনেক সুন্দর করে ডিজাইন করবে ভাবে বোঝা যাচ্ছে। আর এখানে হলো যে ঘটক দাদির নাতিন নাচতেছে। কে কইতাছিলেন ফুবু? এখানে যে একটা বাবু শুয়ে রয়েছে।
ও তুই কই সাম্মা পরে বাপাই বাপাই আসে।
হুম তোর হি কেমন ওয়াটকালি।
খা।
হুম একটা খা, দূরে গেলে আর।
কামড় দিব তোরে, কামড় দিব। ওইটা বিলিতে পাও পেঁচাই ধরছে,
দেখ তাই দেখ
টেপাটা হয়ে গেছে বাচ্চাগুলি না। এই যে আমার ঘটক দাদি।
যদি ছবি ছবি কেমন?
তো গেছিলাম মেয়ে দেখতে, দেখে আসলাম। একটা মেয়ে একটু ভালো লাগছে, কিন্তু মেয়েটা হলো শ্যামলা, তার কারণে হলো ফুফুর পছন্দ হইতেছে না। আর মেয়ের রাইখা গেছি, মেয়ে হলো আয়সা দেখি পুচ্ছে, আয়সা দেখি কান্দাকাটি শুরু হয়ে গেছে, গা চিকের পাতাছে, ওই মা মায় কই মায় কই।
পড়ছে।
তো এখন হলো স্কার্ফ স্কার্ফ খুলে নিব, মেয়ে আমার অলরেডি খুলে ফেলাইতেছে, হারায় না জানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুই ছড়ি আছে এটার লগে ময়লা আছে, তুই এটা ধরলি কে?
হ্যাঁ এইটা কোলে কই রে।
খুলে নিয়ে আসিস না।
তুই জানোস না,
আমার ম্যাডাম করে, আমার
এটা শুনিস না
ভালো জায়গা উঠে আমি এখন নিয়েছিলাম
মেয়েটা দেখলে পাগল হয়ে গেত।
বলে আদর করবো আছে ক
আর জানো না তোমার বিলাই লইয়া পাগল হয়।
কি কথা আছে বিলে রে, আদর কথা
হুম,
ক কয় রে ক আদর করি আমি ক
নিয়ে যাবি মেয়েটা রে, নিয়ে যাবি? এরা মরে যাবো নিয়ে গেলে। কেরা দুধ খায়?
এই বাচ্চা
হ্যাঁ, আমার মাইয়া দেখলে দেখতা কেমন করতে, খিচ্চা ধরে তো এটা রে।
তোমার মেয়ে নাটক।
বহাই
না একটু ভিডিও করে বেশি করুন না। এই হাসি কি ডিম পারে?
না ডিম পারবো।
এই যে মনে হয় পারবো না, বড় হয়েছে।
ডিম পাড়া দিয়ে।